আসসালামু আলাইকুম। আমরা জমি ক্রয়কৃত কমলা দাতা, আমরা আমরা আমাদের ছয় শতক জায়গা ক্রয় করেছে আমার বাবা। সেখান থেকে এক শতক ভেঙে গেছে দুটি দোকান সহ। দোকানে মালামাল ছিল অনেক। দোকানে একটা মালামাল ছিল মশলাপাতির দোকান, আদা রসুন পেঁয়াজ পড়তে জিরাম এলাচ ডালচিনি বিভিন্ন প্রকারের মশলাপাতি প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার মালামাল ছিল। সেখানে আমাদেরকে নোটিশ ছাড়াই আমাদের ঘর ভেঙে দিয়েছে, লুটপাট করে নিয়ে গেছে। মাহবুর নামে তার সন্ত্রাস বাহিনীরা আসে। তারপরে আমার আর একটা ঘরে ওয়াইফাইয়ের জিনিসপত্র মালামাল ছিল, মেশিন ছিল, সেটার লক প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা দাম। সেটাও মেশিন দিয়ে ওই ওলার দিয়ে আউলে ভাউলে মানে ভাঙচুর করে শেষ করে দিয়েছে সন্ত্রাস বাহিনী সহ। তারপরে আমরা তার আমরা আদালতে দাবি করি যে আমাদের অন্যায়ভাবে কেন আমাদেরকে ভাঙ্গিয়ে দেওয়া হলো, আমরা নোটিশ ছাড়া কেন আমাদের ভাঙ্গিয়ে দেওয়া হলো। দশ আট তারিখে নোটিশ পেলাম আমরা দশ তারিখে। আমরা সরাসরি তারপরে আমরা তার আমরা আদালতে আবেদন করছি যে আমাদের সুষ্ঠু বিচার চাই, আমরা যেন সেই সুষ্ঠু বিচার নিয়ে আমরা যেন আবারও আমরা ঘরে ফিরতে পারি। আমাদের পাশেই আমাদের ইসলাম হক পটল সাহেব, ওই তার লালমের ছেলেরা, তারাও জায়গা কিনছে এগারো শতক, পটল কিনেছে ছয় শতক, লালমের ছেলেরা কিনেছে পাঁচ শতক। এই জায়গাগুলি তারা মা ওর থেকে কিনছে। মা মায়ের অভিভাবক, সে তার মায়ের নামে রেকর্ড, সে মা ওর থেকে তারা ক্রয় করেছে। কিন্তু আজকে মাহবুর আসে বলতেছে যে আমার সম্পত্তি। তাই মাহবুর বাদী হয়ে বিবাদী তার মাওকে বানাচ্ছে, মানে আজকে মামলা মোকদ্দমা করে আমাদেরকে এভাবে তো একতরফাভাবে সে রায় নিয়ে আসে, আমাদেরকে বাড়ি ঘর ভাঙচুর করছে। এখানে দোকানপাট ছিল, সাত আটটা দোকান ছিল, বাড়ি ঘর ছিল। এ নিয়ে চাষবাস করে, জমি পত্তন এগ্রিমেন্ট নেওয়া আছে, সে চাষবাস করে প্রায় তিন থেকে সাড়ে তিন বিঘা জমি। তার আলু ছিল, ধান ছিল, চাউল ছিল, গরুর শেড ছিল। সেখানে তার গরুর শেড সহ আসবাবপত্র, দোকানের মালামাল সহ ভাঙচুর করেছে। প্রায় প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মালামাল তার ঘরে ছিল, দোকান ঘরে। দোকান আর একটা গুদামতে গপুর আলীর কাছে আমরা সে বিক্রি করেছিলাম। সে গপুর আলীর মালামাল ছিল প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মালামাল, সার, কীটনাশক ঔষধ যাবতীয় কিছু মালামাল, অনেক মালামাল ছিল তার দোকানে। তারপরে এখানে বাড়িতে, বাড়ির আশপাশে বাড়িতে শেড ছিল, সেখানে গরু ছিল পাঁচ আটটা। সেখানে গরুর খাম ক্ষত হয়, অনেক আমাদের ডাক্তার নিয়ে আসে মেডিকেল থেকে, সেখানে চিকিৎসাপাতি দেওয়া হয়েছে। গরুর সুস্থ মোটামুটি এখন হয়েছে এখন বর্তমানে। তারপরে আমাদের আশেপাশেই, আমার পাশেই লালমের ছেলেদের বাড়ি দোকান ছিল, বাড়ি ঘরটা না ভেঙে দোকানের যে আসবাব ছিল, দোকানের মালামাল ছিল, সেগুলি ক্ষতিগ্রস্ত করেছে। সন্ত্রাস বাহিনী নিয়ে আসে তারা, মাহবুবের লোকজন, সেগুলো আমার ক্ষতি খাস্তা প্রায় প্রায় সেখানে প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকার মালামাল ছিল।
এখন এখন দাবি কি আপনাদের?
আমাদের দাবি আমরা যেন সুষ্ঠুভাবে আমরা আবেদন করেছি কোর্টে, যাতে আমরা সুষ্ঠুভাবে আমরা সুষ্ঠু বিচার চাই। সেখানে আমাদের এটা ভাঙ্গা জরিমানা সহ আমাদের এত টাকা নষ্ট করে দিল তারা, আমাদের কিছু না বলেই। এ দাবি আমরা প্রধানমন্ত্রীর কাছেও, উনি যে দায়িত্বে আছে তার কাছেও আমরা জানাই, দেশবাসীর কাছেও আমরা জানাই যে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষতি যেন আমাদের মেটাতে পারে, আমাদের ক্ষতিগ্রস্ত যেন পূরণ করে দিতে পারে।
এখন কোর্ট থেকে আপনাদের কি রায় দিয়েছে?
আমাদের কোর্ট থেকে রায় দিয়েছে ইনজেকশন জারি, মানে এখানে যে রানার কাজ করতেছে, জোর করে কাজ করতেছে, সে কাজগুলো যেন স্থগিত হয়। স্থগিত করার জন্য আমরা নির্দেশ নিয়ে আসছি। সে নির্দেশ মোতাবেক আমরা চাই, আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা যেন সুষ্ঠু বিচারে আমরা যেন আবার ফিরে আসতে পারি এই জায়গায়।
এখন কি স্থগিত হয়েছে?
সে সুস্থ, হ্যাঁ স্থগিত হয়েছে।
কে স্থগিত করলো?
স্থগিত করলাম আনিসার রহমান পটল, রাজ্জাক, ফারুক, এই আরো কয়েক সহ সবাই বাধ্য হয়ে আমরা আমরা আবেদন করছি কোর্টে।
এনারা বাদী হয়ে কোর্টে আবেদন করছে,
এখন কি এখানে প্রশাসন আসছে?
কোর্টে জজ সাহেব স্থগিত করে দিয়েছে।
এখন প্রশাসন এসে তাদেরকে বলছে কি
প্রশাসন এসে তাদেরকে নিজেই বলে দিয়েছে এখানে কাজ কোনো কাজ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাজ কেউ করতে পারবে না।
এই বাসা ইয়া আমাকে লুটিস মুটিস দেয়নি, আমরা পাইনি।
আপনাদেরকে সময় দেওয়ার সময় দেয়নি?
না ভাই, আমরা পাগল হয়ে গেছি কানতে কানতে। গরু শেড মেডেল সব কিছু ভেঙে ফেলে দিচ্ছে, পাগল হয়ে গেছে আমরা স্বামী স্ত্রী। সল ফল খালি মাস্তান সন্ত্রাসী এলো নিয়ে আসছে, সব ভাঙচুর করে ফেল দিচ্ছে।
ধান চাউল ছিল।
আলু আসলো, ধান আসলো, তারপর দোকানে শাটার মাটার আসলো, সব কিছু শেষ করে ফেলে দিচ্ছে।
লুট হয়ে গেছে।
গুয়াম টিবল চুরি করে গেছে, দোকানের শাটার মাটার সব কিছু।
সত্য গোপন থাকে, সত্য জিনিসের সমস্যা নাই। আমরা এখানে ঘর বাড়ি করে আছি আজকে প্রায় পঁচিশ বছর তিরিশ বছর হচ্ছে। হঠাৎ করে আসে ওরা মিশে অংশ ভুয়াটা সাবজেক্ট নিয়ে আসে, মাস্তান সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে এটি হাজার হাজার লোক জমে আমাদের ঘর বাড়ি বসত বাড়ি গরু বাছুর হাঁস কি আমরা নিবো আর কি নিবো না আর কি তাল পাম ওইটা করবে দেন ভেঙ্গে চুরে শেষ চলে গেল। আমাদের দাবি এখন এগুলো কিভাবে প্রশাসনের কাছে মানে বিচারপতিকের কাছে আমরা বিচার চাচ্ছি, আইনজীবীদের কাছে, যে আমরা দোষী যদি হয় আমাদের ঘর বাড়ি কমলা সূত্রে জমি কিনা যদি আমাদের দোষ হয়ে থাকে তাহলে আমাদের ব্যবস্থা করা লাগবে না। আর যদি আমরা এত পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিল্ডিং বাড়ি ঘর করে যদি সেলে এক মিনিটের মধ্যে আসে ভাঙ্গে ভুঙ্গে দেয়, আমাকে লুটিস নাই ফুটিস নাই, আর বিচার আমরা চাচ্ছি দেশবাসীর কাছে।